আমার এই প্রথম কথাটির সঙ্গে আশা করি প্রত্যেকেই একমত হবে। আমরা চাই আমার জীবনে যেন কোনো খারাপ কিছু না থাকে, সব কিছু ভালো হয়, সব কিছু যেন আমার মনের মতো হয়, আমি যেটা চাই সেটাই যেন হয়, আমি যেটা ভাবছি আমার সামনের মানুষগুলি বা অন্য সবাই যাদের সঙ্গে আমি মিশছি সবাই যেন সেটাই ভাবে। কিন্তু এটা কখনো হয় না। আর আমি যেটা চাইছি সবসময় আমার চাওয়া অনুযায়ী হবে বা আমি যেটা ভাবছি সেই ভাবনা অনুযায়ী সব কিছু হবে তা কিন্তু নয়। আর আমাদের প্রত্যেকের লাইফেই না অনেক এমন জিনিস রয়েছে যেই জিনিসগুলি আমরা চাই কিন্তু আমরা পাই না। অনেক এমন কষ্ট রয়েছে যেই কষ্টগুলি আমরা পাচ্ছি প্রতিনিয়ত কিন্তু কাউকে বলতে পারছি না, আর বলা উচিতও নয়। তো দেবলীনার প্রসঙ্গে দুই একটা কথা আমি বলবো। অনেকেই রয়েছে এই বিষয়ে কথা বলছে। আমার মনে হচ্ছে একটা বিষয় নিয়ে এতটা উতলা হওয়ারও কিছু নেই। আর বিশেষ করে তার হাজব্যান্ডকে নিয়ে যেভাবে মানে লোকে কথা বলছে না জেনে না বুঝে, এটা মনে হয় বলা উচিত নয়। আমরা কিন্তু একজনের কথা শুনেছি, আর একজন কি ভাবনায় কি বলেছে বা তার থিঙ্কিং কি বা তার বক্তব্য কি। দেখো, যে আদালতে মানে প্রচুর খারাপ কাজ করে যায় তারও কিন্তু বিচার যখন হয় তখন কিন্তু তার কথা বলার সুযোগ দেয়। তো আমরা কিন্তু তার সম্পর্কে কিছু জানি না। তবে এটাও ঠিক, এটা আমি বলছি না যে দেবলীনা যেটা বলছে সেটা মিথ্যা, সেটা নাও হতে পারে, সে হয়তো সত্যিই বলছে। তবে আমার চার বছর যেহেতু আমি মানুষের সঙ্গে কথা বলি, আমার এক্সপিরিয়েন্স যেটুকু রয়েছে, আমি যতটুকু বুঝি, একটা জিনিস আমার মনে খটকা লেগেছে, সেটা হচ্ছে ধরো আমি খুব খারাপ পরিস্থিতির মধ্যে প্রতিনিয়ত যাচ্ছি, কিন্তু আমি ক্যামেরার সামনে আমি ভালো আছি, আমি ভীষণ হ্যাপি, আমার লাইফ ভীষণ সুন্দর, আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে বা আমি হাজব্যান্ডকে খুব ভালোবাসি, এটা খারাপ পরিস্থিতিতে থাকার পরেও প্রতিনিয়ত দিনের পর দিন করে যাওয়া, এটা না খুব টাফ হয় না। কারণ আমি যদি কষ্টের মধ্যে থাকি তাহলে কিছু না কিছু বহিঃপ্রকাশ আমার কথাতে বা আমার চেহারাতে ফুটে উঠবেই উঠবে। তো আমি আগে ওর ভিডিও এত দেখতাম না, ওকে চিনি কিন্তু ওর ভিডিও এত দেখতাম না, দুই একটা সামনে অনেক সময় এসেছে। তো এই ঘটনার পরে অনেক ভিডিও দেখলাম, সেখানে না আমার মনে হয়নি যে ও খুব খারাপ দিনের মধ্য দিয়ে যাচ্ছে। অবশ্য বলেছে আমি বুঝতে দিইনি, কিন্তু বুঝতে না দিলেও কিছু না কিছু প্রকাশ ঘটতো। হ্যাঁ, এটা ঠিক, ওর হাজব্যান্ডকে হয়তো অনেকবার ও অনেক কিছু গিফট করছে, একটা সুন্দর গিফট পাওয়ার পর যেরকম আচরণ করা উচিত ওর হাজব্যান্ড সেটা করে না অনেক সময়, আমি এগুলোও দেখেছি। ওর হাজব্যান্ডের বহিঃপ্রকাশ খুব কম, কিন্তু এইটা না একটা হিউম্যান নেচার, সবাই পারে না। সে হয়তো মনে মনে খুশি হয়েছে বা ভাবছে যে আমি ওকে ভালোবাসি, আমাকে দিয়েছে, এটা ন্যাচারাল, এরকম ভাবতে পারে। তো আমরা এই ঘটনাগুলো দেখে বলতে পারি না সে খুব খারাপ মানুষ, ঠিক আছে? এটা হলো প্রথম কথা। আর একটা বিষয় আমি বলতে চাই, দেখো আমার মাকে নিয়ে যদি কেউ খারাপ কিছু বলে তাহলে আমি তার সঙ্গে থাকবো না ভাই, কখনো থাকবো না। কারণ মা বাবা, আমার পরিবার, যে মানুষগুলি আমাকে বড় করেছে তাদের সম্পর্কে প্রতিনিয়ত নেগেটিভ কথা বা খারাপ কথা যদি বলে এগুলো আমি সহ্য করবোই না। তো ওরও কি করা উচিত ছিল, যখন এগুলো ঘটে চলেছে দিনের পর দিন, তখন কি করতে হতো, সুন্দর করে কথা বলে না ওখান থেকে বার হওয়ার জন্য মেন্টালি প্রিপেয়ার হতে হতো। এবং ওর ব্লগ দেখে যতটুকু বুঝেছি ও তো খুব ভালোবাসতো ছেলেটিকে। তো দেখো এখন যেটা ঘটছে, ও লাইভ করে বলে তারপরে এই ঘটনাটা ঘটালো। তো এতে কি হলো, ওই ছেলেটি এমন একটা পেশার সঙ্গে যুক্ত যেখানে কিন্তু ওর মানসিক উদ্বেগ ওর জন্য শুধু খারাপ নয়, মানে ওর ওই উদ্বেগের কারণে অনেক প্রাণেরও কিন্তু ঝুঁকি থাকে। তো আমার মনে হচ্ছে এইভাবে সবাইকে না জানিয়ে ও কিন্তু সুন্দর করে ওখান থেকে আলোচনা করে সরে আসতে পারতো। দেখো আমরা যখন প্রেম করি তখন অতটাও বুঝতে পারি না মানুষটা কেমন, কিন্তু যখন এক ছাদের তলায় থাকি তখন না বুঝতে পারি যে মানুষটা কেমন। যখন দেখছি যে আমার সঙ্গে মতের পুরোপুরি অমিল বা আমার পরিবার নিয়ে সে সম্মানজনকভাবে আচরণ করছে না, তখন সেখান থেকে সরাটা স্বাভাবিক, এর মধ্যে খারাপ কিচ্ছু নেই। কিন্তু আমার এটাও দেখতে হবে একটা মানুষের সঙ্গে আমার সম্পর্ক, তাকে আমি ভালোবাসি, সেও আমাকে অনেক ভালো কিছু উপহার দিয়েছে। তো অ্যাট লাস্ট যখন সেখান থেকে আমি বেরিয়ে আসবো বা বেরিয়ে আসার সিদ্ধান্ত নেব, তখন যেন আমার জন্য মানুষটি কোনো খারাপ পরিস্থিতির দিকে না যায়, এটা দেখা উচিত। দেখো এমন বহু কাপলকে আমরা দেখি যারা কিন্তু মিউচুয়ালি কথা বলে অ্যাডজাস্ট একে অপরের সঙ্গে করতেই পারছে না, তারা কিন্তু সরে যায়, এটা কিন্তু নিয়ম। কিন্তু ওই ছেলেটির মনের অবস্থাও কিন্তু এই মুহূর্তে আমাদের ভাবা উচিত। সে হঠাৎ করে দেখলো একটা লাইভ আসলো, তারপরে এই ঘটনাটা ঘটলো এবং সেটা হয়তো সেও নিতে পারছে না। ঠিক আছে, হ্যাঁ আমরা যখন ভুল করি, ভুল কথা বলি, তখন হয়তো আমরা বুঝতে পারি না কি ভুল করছি, সেও হয়তো তখন বুঝতে পারেনি। কিন্তু তবুও বলবো একজন সচেতন মানুষ হয়ে এরকম কথা বলা কখনো উচিত নয় যে তুমি তোমার মাকে নয় আমাকে, দুজনের মধ্যে একজনকে বেছে নাও। এটা তো একটা মানে বোকার মতো কথা, এটা বলা উচিত হয়নি। কিন্তু সে কোন পরিপ্রেক্ষিতে বলেছে বা কী ভাবনায় বলেছে, কী বৃত্তান্ত আমরা জানি না, আমরা কিন্তু একজনের কথাই শুনেছি। যাই হোক, আমি এইটুকুই বলতে চাই, তার বন্ধু বা তার হাজবেন্ড এদেরকে নিয়ে তীব্র আক্রমণ, এগুলো মনে হয় আমাদের শোভা পায় না, আমাদের করা উচিত নয় কাউকে আঘাত দেয়া, না জেনে আঘাত দেয়া, তাই না? এগুলো করা উচিত নয়। দেখো অনেক ওর বন্ধুদেরও খারাপ বলছে, আমার মনে হয় প্রথম প্রসঙ্গটা তো ও এনেছে, তারপর তারা ভিডিও করেছে, জানিয়েছে, তো ঠিক আছে, তাদের কাজ তারা করেছে, এটা ঠিক। যারা প্রতিদিন ব্লগ করে তারা কিন্তু ব্যক্তিগত কিছুই রাখে না, তাদের ইমোশনটা বিক্রি করতে হয় প্রতিনিয়ত, খারাপ ভালো সব কিছু। কিন্তু এটা আমাদের লাইফের জন্য এখন হয়তো ইনকাম হচ্ছে, এটা আমাদের লাইফের জন্য ভালো নয়। এবং নিজের সবটা সবাইকে জানিয়ে দেওয়া, দেখো ব্লগ করলেও এমন অনেক বিষয় থাকে যেগুলি কিন্তু একটু ঢেকে রাখতে হয় বা একটু হাইড করতে হয়, আমার এটা মনে হয়। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। দেখো আমি এটুকুই বলবো, দেবলীনা যে মিথ্যা কথা বলছে তা কিন্তু নয়। এমন বহু ছেলে রয়েছে যারা কিন্তু বউটাকে ভালোবাসে, তার পরিবারের মানুষগুলিকে ভালোবাসে না। আবার এমন বহু মেয়েও রয়েছে যে কিন্তু তার স্বামীকে ভালোবাসে কিন্তু তার পরিবারের মানুষগুলিকে ভালোবাসে না, তাদের পছন্দ করে না, শুধু বউটা নেবে বা বরটা নেবে, এরকম একটা মনোভাব অনেক মানুষের মধ্যে রয়েছে। এ কিন্তু প্রথম জন নয়, এটুকুই বলার। কিন্তু যেই হোক না কেন এরকম মনোভাব রাখা খুব ভয়ঙ্কর।
যাই হোক, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, স্বাভাবিক জীবনে আবার ফিরে আসুক, কাজের জীবনে আবার ফিরে আসুক, এটাই চাইবো। আমি ব্যক্তিগতভাবে তো ওকে কখনো দেখিনি সামনাসামনি, যা দেখেছি ভিডিওর মাধ্যমে। তো কোনো শত্রুতা নেই, ওর হাজব্যান্ডটার সঙ্গেও নেই, ওর যে বন্ধুরা তারাও ভালো থাকুক, তারাও নিজেদের কন্টেন্ট করছে, তো কাউকে আক্রমণ করে কথা বলা আমার মনে হয় উচিত হয় না। তো চলো টাটা, ভালো থেকো, তুমি তোমার মতামত অবশ্যই জানিও।